তো বন্ধুরা, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে আর বাইক নিয়ে বেরিয়ে পড়েছি, ঘুরতেই বলা যেতে পারে। আমার কাছে এটা মন্দির, তার জন্য দর্শন করতে গেছি, কারণ সেখানে যারা থাকেন তারা ঠাকুরের থেকে কম কিছু নয়, তারা ভগবান, এটাই আমি মানি। তো ভিডিও শুরু করার আগে একটা কথাই বলি যে নিজের বাবা মাকে সবাই দেখো, অবহেলা করো না। আর দেখতেই পাচ্ছেন আমি কোথায় এসেছি। হ্যাঁ বন্ধুরা, এটা বৃদ্ধাশ্রম অনেকের কাছে, কিন্তু আমার কাছে এটা মন্দির। তো চলুন ভেতরে গিয়ে কথা হচ্ছে। ভালো আছো?
না বাবা, ঠিক আছে, ঠিক আছে,
ভালো আছো?
হ্যাঁ, এই তো সব মায়েরা সব রয়েছে।
ভালো আছে।
ভালো আছো? প্রণাম। না না, প্রণাম করতেই হবে,
না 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 না,
আশীর্বাদ কর।
আপনি ভালো আছেন তো? ঠিক আছে।
আবার এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবারই
আসবো আসবো আসবো। দেখতে পাচ্ছেন যারা বসে আছে তারাও কারুর মা, এবং ওইদিকে ছেলেরাও বসে আছে, মানে বৃদ্ধরাও বসে আছে। এরা হচ্ছে কারুর মা, কারুর বাবা। এরা কিন্তু সবাই খুব একটা খারাপ ফ্যামিলি থেকে বিলং করে না। বিলং করে কিসে জানেন? খুব খারাপ একটা মেন্টালিটির ছেলে মেয়ের কাছ থেকে, যারা অনেক টাকার মালিক হয়েও বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে গেছে। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখার পর যার যার মানে মনে হবে কি এই বৃদ্ধাশ্রমে গিয়ে একটু টাইম স্পেন্ড করে আসবেন, আমি বৃদ্ধাশ্রমের টোটাল অ্যাড্রেস দিয়ে দেবো। তো যাবেন, দেখবেন আপনাদের মানে যত কষ্ট দুঃখ আছে সব আপনারা ভুলে যাবেন। তো এদের ভালোবাসাটা অন্য রকম, অন্য জায়গায়। তো এটাই বলবো, নিজের মা বাবার থেকে নেসেসারি কিছু হতে পারে না। তো বন্ধুরা, বাবা মাকে কাছে রাখুন, সঙ্গে রাখুন। পৃথিবীর সব দুঃখ কষ্টই একমাত্র পাশে থাকবে আপনজন। আর আপনজন মানে কে? নিজের মা ও বাবা, তার থেকে বড় আপনজন কেউ হয় না। এদের কেউ নেই, হ্যাঁ, অসহায়,
কেউ নেই, থেকেও নেই কেউ, এরকম অবস্থা।
কেউ নেই। আমরা কিছুটা হলেও হেল্প যদি করতে পারি।
দারুণ দেখছি সবাই কীরকম আনন্দ পাচ্ছে।
আনন্দ পাচ্ছে না, বিশাল আনন্দ পাচ্ছে।
কে বলছে তোমার মাকে নিয়ে এসো, কে ওই ভদ্রমহিলা।
অনেকে হয়তো ভাববে এটা শো অফ করছি, কিন্তু মানুষের করা উচিত না।
না না, 100 ঠিক কথা।
এনাদের হাতে হাত বাড়িয়ে আরও এনাদের যাতে কেউ হেল্প করতে চান করুন। এই জায়গাটা কোথায় ভাই?
এটা শ্রীরামপুর সিমলা মণ্ডলপাড়া।
শ্রীরামপুর সিমলা।
সিমলা মণ্ডলপাড়া। তো ভাই পুরো মেনটেন করে। কত বছর ধরে করছো মেনটেন?
হ্যাঁ, আমি একটু ওই বৃদ্ধাশ্রমে
5.5-6 বছর।
কত লোক আছে?
এসেছি শ্রীরামপুরে, ওখানে।
74 জন আছে।
74 জন।
হ্যাঁ
74 জনের সমস্ত দায়িত্ব তোমার উপরই এখন,
হ্যাঁ, ওই বৃদ্ধাশ্রমে
স্টাফেরা করে, আমি পাশে থাকি।
পাশে থাকে আর।
আমরা একদিন অনুষ্ঠান করবো এখানে, ওই যে নিয়ে এসছি একটা ভাইকে।
তো আমিও আসছি ভাইয়ের সাথে হাতে হাত মিলিয়ে, যেটুকু করা যায়
হ্যাঁ হ্যাঁ, বৃদ্ধ
সব আলাদা আলাদা
একদিন।
মহিলাদের নিয়ে একটা অনুষ্ঠান করবো এখানে আর কি।
ডিপার্টমেন্টে আলাদা আলাদা কাজ আছে, যার যেটা কাজ সে সেটা।
না না, তোমার সাথে একদিন হাত মিলিয়ে এই কিছু মানুষগুলোর যাতে একটু হেল্প করতে পারি, একটু আনন্দ দিতে পারি।
না, ওই আমি একটা বন্ধুকে নিয়ে এসেছি। ঠিক আছে,
হ্যাঁ, নিশ্চয়ই আসবেন, এরাও খুশি হবে অনেক।
এরা কাকা তাহলে দারুণ।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, মন্দির এটা তোমার কাছে।
দেখো পুরো তিনতলা পর্যন্ত করে তো
হ্যাঁ, উপরে তিনতলা আছে।
পাখি টাখি আছে, ফুল গাছ ভরে ফুল দেখুন।
পরে একদিন আসবো।
আসবো আসবো, ভালো থাকবেন।
আপনারাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব সব দিকে সব লাইন দিয়ে বসে আছে।
আসবো, খুব মজা করবো সেদিনকে। হ্যাঁ হ্যাঁ চলো
হ্যাঁ, ওই জন্য দেখা করে যাই। এসো বসুন, আমরা চলে যাচ্ছি, আসবো অন্য একদিন।
বসুন,
হ্যাঁ, কথা বলিস, একদিন আসবো একদম।
আসছি, ভালো থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ওই তো আপনার।
আসবো, হ্যাঁ হ্যাঁ আসবো আসবো। এই যে ভিডিওটা দেখলেন, এটা কোনো শো অফ না। এই মানুষগুলো না চাতক পাখির মতো তাকিয়ে পড়ে থাকে একটু ভালোবাসা পাওয়ার জন্য। তো সেটাই মানে ওইখানে গিয়ে যে কতটা আমি খুশি হয়েছি আপনাদের ভাষায় বলে আমি প্রকাশ করতে পারবো না। তো যাই হোক, এই মানুষগুলোর পাশে থাকার চেষ্টা করেছি এবং করছি। আমার খুব শীঘ্রই আবার এখানে যাব এই মানুষগুলোর সাথে টাইম স্পেন্ড করতে। তো সেদিনকেও ভিডিও আসবে। তো এটা হচ্ছে বলতে পারেন আমার খুব কাছের জায়গা, কারণ আমি আমার মা বাবা তো হাত ছেড়ে চলে গেছে, মানে বাবা আর নেই এই পৃথিবীতে, তবে মা আছে, মাকে নিয়ে অলওয়েজ আমার দুনিয়া। তো কাকার আমি যে পেছনে কাকা দেখছেন, ইনি অনেক ভালো মানুষ, অনেকেই চেনেন এনাকে। তো ইনি আর আমি গিয়েছিলাম, তো আবার যাব, গিয়ে মানুষগুলোর পাশে থাকার চেষ্টা করব। তো thank you so much বন্ধুরা, ভিডিও যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন।